প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে SR entertainment BD চ্যানেলে স্বাগতম জানাই। আশা করি সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি খুলনা ময়লাপোতা আবদুল্লাহ পাখি কর্নার পাখির দোকানের অষ্টম পর্বের ভিডিও। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বিভিন্ন প্রজাতির পাখি দেখাবো। দর্শক, তার আগে আমার চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন বাটনটিতে ক্লিক করুন, লাইক, কমেন্ট ও বেশি বেশি শেয়ার করতে থাকুন। প্রিয় দর্শক, তাহলে চলুন আমরা পাখিগুলো দেখি এবং এই পাখির দোকানটি কোথায় অবস্থিত, অর্থাৎ আপনারা এই পাখির দোকানে কিভাবে পৌঁছাতে পারবেন সেই ঠিকানাটা আপনাদেরকে বিস্তারিত জানিয়ে দিই। দর্শক, আবদুল্লাহ পাখি কর্নার এই পাখির দোকানটি খুলনা শহরের ময়লাপোতায় অবস্থিত। ময়লাপোতায় গ্র্যান্ড প্লাসিড হোটেলের সামনে এই দোকানটির অবস্থান। প্রিয় দর্শক, আপনারা খুলনা শহরে যে যেদিক থেকে আসেন না কেন, প্রথমে যদি 0 পয়েন্ট দিয়ে আসেন তাহলে ইজি বাইকের ভাড়া 15 টাকা। যদি সোনাডাঙ্গা হয়ে আসেন তাহলে ইজি বাইকের ভাড়া 10 টাকা। যদি রূপসা ঘাট হয়ে আসেন তাহলে ইজি বাইকের ভাড়া 10 টাকা। আপনারা ইজি বাইকে করে ময়লাপোতা মোড়ে আসবেন। এরপর গ্র্যান্ড প্লাসিড হোটেলের সামনেই দেখবেন আবদুল্লাহ পাখি কর্নার অবস্থিত। প্রিয় দর্শক, আবদুল্লাহ পাখি কর্নারে বিভিন্ন প্রজাতির পাখি রয়েছে, যেমন ঘুঘু পাখি, ককাটেল, লুটিনো ককাটেল, বাজুরিকা, টেম পাখি, লাভ বার্ডস ইত্যাদি বিভিন্ন প্রজাতির পাখি এখানে রয়েছে। আমি আপনাদেরকে এই দোকানটির মোবাইল নাম্বার দিচ্ছি 01716538469। আপনারা এই মোবাইল নাম্বারে কল করে ও পাখির দাম সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। দর্শক, আবদুল্লাহ পাখি কর্নার এই দোকানটিতে আপনারা যে শুধু পাখি কিনতে পারবেন তাই নয়, এখানে আপনারা পাখির বিভিন্ন প্রকার খাবার পেয়ে যাবেন এবং এই দোকানটিতে পাখির খাঁচাও বিক্রি করা হয়। অর্থাৎ আপনারা একই দোকান থেকে পাখি, পাখির খাঁচা এবং পাখির খাবার এই তিনটিই পেয়ে যাচ্ছেন।
দর্শক, আপনাদেরকে একটি সতর্কীকরণমূলক কথা বলে রাখি। আপনারা ভিডিও দেখে অতি উৎসাহিত হয়ে কখনোই পাখি কিনবেন না। আপনারা অবশ্যই জেনে বুঝে পাখির সুস্থতা বা অসুস্থতা এবং বিভিন্ন জিনিস দেখে শুনে তারপরে পাখি ক্রয় করবেন। আর আপনারা অবশ্যই সঠিক দামে পাখি কেনার চেষ্টা করবেন। প্রিয় দর্শক, আপনারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন বাটনটিতে ক্লিক করুন। দর্শক, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।